কি করে?
এই যে রান্না বাড়া করতে লাগিয়েছি, রাঁধতে তো দেরি লাগে একটু।
কি রান্না করছো আজকে দেখি?
এই যে মুরগির মাংস, কলেজায়, ঠ্যাং মুরগির ললি,
এটা এটা এগুলো কি? এগুলো রান্না মুরগি মাংস?
মুরগির মাংস কলে যায়,
হুম, দাঁড়াও দেখি।
ঠ্যাং,
এ তো দেখছি পায়া রান্না করছো, কলিজা রান্না করছো, আর কি মাংস আছে না এর মধ্যে?
ওর মধ্যে মাংস আছে।
মাংস আছে?
হ্যাঁ,
আহ, এতে কখন রান্না করছো?
এ তো চারটির দিক।
চারটার দিকে, মানে বিকেলে রান্না করছো তাই না?
হুম, হ্যাঁ, বিকালে
আহ, খাইছো তুমি এটা রান্না করে?
এক কোটি মুখে দিছি, পেটের মধ্যে ঘাঁটছে খালি।
কে তাহলে ভালো হয় নাই? তাহলে ঘাটতেছে, তুমি যদি এই কথা কথা তাহলে তো আমরা খালি তো আমার তো রিয়াকশন সরে যাবে নি।
না, আমি হেলে বা খাতে পারিনি যে নিজে রানলে খাওয়া যায় না, অন্য লোক রানলে খাওয়া যায়,
হ্যাঁ, বুঝলাম না কি, বুঝলাম না। নিজে রানলে, নিজে রানলে খাওয়া যায় না?
খাওয়া যায় না। না,
কে এই কথা শিখাইছি কেটা মা?
ও সবাই জানবে লাড়লে খাওয়া যায় না।
গাইস আপনারা বলবেন মা যে রান্না করছে না, ও বলতেছে যে আমি খাইছি, আমার খাইছি এক পিস খাই আমার পেট ঘেটে গেছে, তার মানে খাবার রান্না ভালো হয় নাই।
ভালো হয়েছে, মানে নিজে রানলে খাওয়া যায় না।
ও বাবা, নিজে রান্নলে খাওয়া যায় না, মানুষ রান্নলে খাওয়া যায়।
না, লাড়লে মানুষ দিলে পরে একটু খাতে মন যায়।
উম, এই কথা সে না, এটাই তাহলে নিয়ম যে নিজে রান্না করলে খাওয়া যায় না, মানুষ রান্নলে খাইতাম।
হুম, খাওয়া যায় না,
তাহলে আমি রান্না করে কি কম আর, হ্যাঁ?
পেটের মধ্যে ঘাটি মুটি করবি নিজে রাঁধতে লাগলে একসঙ্গে ধরে যায়।
এটা কোনো কথা মা? হ্যাঁ, খাইতে হবো তো, নিজে রান্না করে খাইতে হবো।
কথায়
রান্না তোমাকে এটা খাওয়াবো, জানাত আছে বাসায় খাওয়াবো তাহলে।
না, খাতে মন গেলে খাই, না মন গেলে না খাই।
আর তোমার যেটা ভালো লাগবে ওটা খাইবা, তোমার তো বলাই আছে। এটা কোনো কথা বললা তুমি? তুমি এখানে ভাত খাবা, পেট পেট ভাত খাবা এটা দিয়ে। তো ভালো তরকারি, খুব সুন্দর হয়েছে, গ্রান বাড়াইছে। কি উপরে জিরা করা করে দিছো?
হ্যাঁ হ্যাঁ, জিরি জিরি দিতে হয়, মশলা দিতে হয়, গুঁড়ি করে গুঁড়ি করে দিতে হয়।
হ্যাঁ, জিরা না দিলে না তো ভালো হয়েছে। তুমি কখনো রান্না করো না এর আগে জীবনে?
হুম
তো তাহলে আবার এই কথা বলতেছো। হুম, আর কি ভাত এই একটা তরকারি আজকে?
হুম, হতে পারি পুরপুরি, ডালের পুরপুরি।
ডাল, ডাল এই যে জলের বসে কালকে এটা, হ্যাঁ, তো এটা এটা লবণ দিই তো খায়।
হুম, ডালের পুরপুরি ভাতের সাথে ভালো লাগবে,
ও মাই গড মা, অনেক লবণ তো।
লবণ হলে ভাতের সাথে ভালো লাগবে নি।
ও শুকাই ফেলছে তাই না?
হুম, পুরপুরি করেছি, পুরপুরি পুরপুরি লাগে।
ভালো হয়েছে, এটা দিয়ে অনেক মজা হবে আজ খাইতে। আজকে অনেক মজা হবে এটা দিয়ে খাইতে, অনেক ভালো হয়েছে লাগছে, ভালোই লাগতেছে দেখতে।
হুম,
আচ্ছা আমি একটু খাই দেখি তো কেমন হয়েছে।
হুম, চামচ না।
দাও।